পছন্দের খাবারটা যদি সারা বছর খেতে চান তাহলে তো ফ্রোজেন করা একমাত্র অবলম্বন। সো আমিও কিন্তু আমার পছন্দের খাবারগুলো এরকমই ফ্রোজেন করে রেখে দিই, দেন সারা বছর খাই। আমার পছন্দের তালিকায় কিন্তু এটাও কোনো অংশে কম নয়। So hello everyone, welcome my another blog. তো আজকে আমি একটা স্পেশাল খাবারের মেনু নিয়ে চলে আসছি। অ্যান্ড এটা কিন্তু আলাদা কোনো রেসিপি শেয়ার করবো না আপনাদের সাথে। অ্যান্ড আপনারা, আমি জানি আমার সব আপুরাই অনেক বেশি পাকা রাঁধুনি, তাদের সাথে আমার একেবারেই কম্পেয়ার হবে না। সো বেসিক্যালি আমি এভাবেই একটা ভিডিও মেক করবো, ভাবলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করে ফেলি। অ্যান্ড এখন যেহেতু আমাদের রেগুলারলি ভিডিও দিতে হচ্ছে, সেই জন্য কিন্তু ভিডিও আপলোড করতেই হবে যে কোনো বিষয়ের উপরে। তো ভাবলাম অনেকদিন যাবত ফ্রিজে তালের গোলাটা রেডি করে রাখা ছিল, সাথে ছিল আবার কাঁঠালেরও একটা মিশ্রণ রেডি করে রাখা। তো বাসায় ওরকম কেউ না থাকলে কিন্তু একা একা এত এত তালের পিঠা খাওয়া যায় না। তো একটু মানুষ থাকলে কিন্তু ভালোই হয়, সেক্ষেত্রে কিন্তু বানানো যায়। তো ওরকম করে কিন্তু আর বানানো হয়নি। তো আজকে ভাবলাম যে বানিয়ে ফেলি, অনেক দিনের হয়ে গেলে সে খাবারটা যতই ফ্রোজেন থাকুক না কেন একেবারেই কিন্তু টেস্টটা ভালো লাগে না। তো আজকে ফাইনালি অনেক আগেই এটা খুব সুন্দর করে মিশ্রণটাকে রেডি করে রাখছে। অ্যান্ড তোমরা সবাই জানো এই মিশ্রণটা কিন্তু যত বেশি সময়ের জন্য এটাকে রেস্টে রাখা যায় তত বেশি এটা খেতে অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড এটার ভিতরে যদি নারিকেলের পরিমাণটা একেবারে পারফেক্টলি দেওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। এই তালের পিঠা আমার অনেক বেশি পছন্দ। তো আপনারাও চাইলে কিন্তু তালের পিঠা যাদের খুব বেশি পছন্দ সিজনাল খাবারগুলো এইভাবেই সংরক্ষণ করতে পারেন। আমি কিন্তু অলওয়েজ এই কাজটা করে থাকি। তো এখানে আমি কিন্তু সবগুলো একসাথে ভেজে নিচ্ছি। আমি অল্প অল্প করে দিচ্ছি, কারণ তেলের ছিটা আমি অনেক বেশি ভয় পাই। আর যেগুলো ভয় পাই সেগুলো আমার সাথে অনেক বেশি হয়। কারণ আমি যখন নতুন বিয়ে হয়েছি ডিম ভাজতে যে যে পরিমাণে তেলের ছিটা খাইছি সেই চিহ্নটা আজও পর্যন্ত রয়ে গেছে গাইস। সেই জন্য কিন্তু আমি তেলকে এখন অনেক বেশি ভয় পাই। তো খুব আলতো আলতো করে দিচ্ছিলাম। তো আমাদের আপুদের কি অবস্থা, কাজের প্রতি কতটুকু আগ্রহ আছে, ইদানিং পেজের যা অবস্থা, কাজ করার কথা কি বলবো। আমি জানি আমার সব আপুদেরই কম বেশি এই সমস্যা আমরা ভুক্তভোগী। জানি না এই প্রতিকূল সমস্যা আমরা কবে কাটিয়ে উঠবো। তারপরেও এক বুক আশা নিয়ে কাজ করেই যাচ্ছি। দেখা যাক কতদূর কাজ করতে পারি, ধৈর্যের পরীক্ষা কতদূর দিতে পারি। এই প্ল্যাটফর্মটা হচ্ছে ধৈর্যের একটা জায়গা। অ্যান্ড আমার কিন্তু খুব ধৈর্যের পরিমাণ অনেক বেশি না, খুবই কম বললেই চলে। অ্যান্ড আমার মনে হচ্ছে আমি আর বেশি দিন টিকে থাকতে পারবো না এই প্ল্যাটফর্মে। কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে যে যে আপুদের পেয়েছি তাদের ভালোবাসা কখনোই ভোলার মতো না। সবাইকে অনেক বেশি মিস করবো এরকম একটা মনে হচ্ছে। মানে এখন মনে হচ্ছে ইনকামের জায়গাটা থেকে না ভালোবাসার জায়গাটা আরো বেশি বেড়ে গেছে। এখন আর ইনকামটা নিয়ে না চিন্তাই হয় না। মনে হয় যে আজকে যদি আমি এই পেজটাতে না আসতে পারি, আমার কিছু প্রিয়জনের সাথে আমার কথা হবে না। যদিও তাদের সাথে পার্সোনালি কথা বলি না, এই যে কমেন্টের মাধ্যমে একটা কথা আদান প্রদান হয়, এটার মাধ্যমে মনে হয় যে সে আমার অনেক কাছের বা তার সাথে আমার প্রতিদিন কথা হচ্ছে, যদিও কিন্তু তার সাথে আমার কথা হচ্ছে না। আমি জানি আমার যে ফিলটা হয় একটা পেজ চালানোর পর থেকে, আমার যে ফিলটা হয় আমার সকল আপু অ্যান্ড ভাইয়াদেরও সেম ফিলটাই হয়। যদি সত্যি সত্যি এই ফিলটা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমি কিন্তু সবসময় মানে মাঝে মাঝে আমার অনেক বেশি হতাশ হয়েছে, ভাবি যে এবার আর কাজ করব না, ছেড়ে দিব। আর প্রচুর পরিমাণে আমি যেহেতু টেকনিক ভিডিও নিয়ে কাজ করি, প্রচুর পরিমাণে ব্রেন দিয়ে চিন্তা করতে হয়। সেক্ষেত্রে দেখা যায় পড়াশোনা তো এখন করছি না, পড়াশোনা নিয়ে এতদিন অনেক বেশি চাপে ছিলাম, তখনও ব্রেনে প্রচুর চাপ পড়তো। আর এখন তো আমি আরেকটা প্রফেশনে ঢুকে গেছি অলরেডি, অ্যান্ড এর জন্য কিন্তু ব্রেনে প্রচুর পরিমাণে প্রেশার পড়ে। একদিকে সংসারের প্রেশার, একদিকে পেজের প্রেশার, একদিকে বাচ্চা কাচ্চা, ও মাই গড ভাই, আর নিতে পারতেছি না। তো যেহেতু এখন ফেসবুক আমাদের কিছু দিচ্ছে না, সেহেতু আমি এই প্যারাটা কেন নিতে যাব গাইস? তোমরাই বলো, তোমরা কি আমার সাথে একমত না? তো আমি ভাবছি সাময়িকের জন্য কিছু ছুটি নেওয়া দরকার। তোমরা যদি আমাকে মিস করো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আমি কিন্তু অনেক কিছু বলে ফেলছি আজকে কথা বলতে বলতে। তো আমার এই স্পেশাল পাকোড়াটা বা তালের পিঠাটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।